আর সার্বিকভাবে জঙ্গিপুরে?
জঙ্গিপুরে লোকসভা আসনে উনি জিতবেন।
আগের মার্জিনের থেকে কি বাড়বে না কমবে?
আগের থেকে মার্জিন বাড়বে।
অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন যে গত নির্বাচনে আমাদের সঙ্গে একজন মেম্বার রয়েছে, তার সঙ্গে কথা বলে নেব। হ্যাঁ, কেমন সাড়া মানুষের মধ্যে?
প্রচুর সাড়া, এখানে TMC ছাড়া কোনো কথা নাই।
কত লিড দেবেন আপনারা এখান থেকে?
লিড আমাদের কল্যাণপুর 2 থেকে কমসে কম 3000 লিড দেবো, 1 থেকেও 3000 লিড হবে।
আর ওয়ান থেকে ব্যাপক সাড়া মানুষের, বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
ব্যাপক সাড়া। Mamata Benarjee যে লক্ষ্মীর ভান্ডার, যে মাসে মাসে 1000 করে টাকা, যে কন্যাশ্রী, রূপশ্রী, চাষিকে, ক্ষেত মজুরকে যে কৃষক বন্ধুর টাকা, প্রচুর উন্নয়ন। এর জন্য প্রচুর আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন, আমরা বলার কিছু নেই, প্রচুর মানুষের সাড়া। এতে আমাদের খলিলুর রহমান এমপি সাহেব প্রচুর ভোটে লিড করবে।
আপনার নাম?
আমার নাম খায়রুল আলম।
আপনি তো প্রচারে ছিলেন, কেমন সাড়া দেখলেন মানুষের?
প্রচুর সাড়া দেখলাম, লোকের সংখ্যা নাই, অপ্রচুর সংখ্যা, প্রচণ্ড ভোট হবে। 80-র মধ্যে 20 নির্দলকে দেবো, 80 80 থাকবে 100-র মধ্যে।
বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন? বিরোধীরা কোনো ফ্যাক্টর হবে?
বিরোধী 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 শূন্য করে দেবো।
আপনার কি মনে হচ্ছে এবার কি হতে চলেছে?
সব মমতাই জিতবে, TMC.
কি কারণে?
উন্নয়নের জন্য সব প্রচণ্ড উন্নয়ন।
আপনি এলাকারই বাসিন্দা?
আমি এলাকারই বাসিন্দা।
কেমন আজকের প্রচারে কেমন সাড়া পেলেন?
আজকে সারা প্রচুর, মানে
বিরোধী সৈন্য, বিরোধী সৈন্য, বিরোধী সৈন্য, বাম কংগ্রেস কেউ নেই।
হ্যাঁ, বিরোধী সৈন্য, একই বিরোধী সৈন্য।
দাদা, এই লোকসভা 2024-এর যে লোকসভা, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা মহিলা, প্রতিটা মানুষ, প্রতিটা মহিলা, প্রতিটা মানুষ আজকে ভোট চাইতে যেতে হচ্ছে না। এই যে সমস্ত কর্মীরা ওদিকে অটোমেটিক সাড়া দিচ্ছি যে আমরা ভোটটা মোটামুটি মমতা ব্যানার্জির উন্নয়ন দেখি। একজন সৎ এমপি খলিলুর রহমান সাহেব, তিনি একজন সৎ অনিষ্ট ব্যক্তি, তাই আমরা জান ভরি ভোটটা দেবো। এখানে একটা ভালো লিড, একটা ভালো জায়গায় আমরা কল্যাণপুর 2 আমরা একটা ভালো জায়গায় লিড দিবে মানুষ, মানুষ উন্নয়নের নিরীক্ষে একটা ভালো ভোট দিবে এখানে।
আমাদের সঙ্গে রয়েছেন সংখ্যালঘু সেলের জঙ্গিপুরের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব। কিরকম প্রচারের সাড়া, আপনি তো রয়েছেন?
খুব ভালো সাড়া, খুবই ভালো সাড়া। বিশেষ করে কল্যাণপুর টুটা আমরা মানুষের ফেস দেখছি, এত খুশি আছেন, এনারা উদ্গ্রীব হয়ে আছেন যে কখন 7 তারিখ আসবে, আমরা ভোটটা দেবো, খলিলুর রহমান সাহেবকে জিতাবো। একদম মহিলা থেকে শুরু করে সবাই খুব ভালো স্যার।
জয়ের মার্জিন কি আগে থেকে বাড়বে না কমবে?
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
সংখ্যালঘুদের উদ্দেশ্যে কি বলবেন? সংখ্যালঘু উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় তো
সংখ্যালঘু উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা কাজ, চোখে পড়ার মতো কাজ। এবং বিশেষ করে যে আপনার 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন সেদিন আমরা দেখেছি সংখ্যালঘুদের পাশে দিদি সংহতি যাত্রার নামে কলকাতা সহ প্রত্যেকটা ব্লকে দাঁড়িয়েছেন। এটা সত্যি মনে রাখার মতো। তাই সংখ্যালঘুরা দিদির সঙ্গে আছেন, থাকবেন।
আর ব্যক্তি খলিলুর রহমান এবং গত 5 বছর মানুষের পাশে থাকা খলিলুর রহমান, সেটা কি অ্যাডভান্টেজ দেবে?
অবশ্যই ব্যক্তি খলিলুর রহমান, যার উপর এখন পর্যন্ত কেউ আঙুল তুলতে পারেনি, মাটির মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, এবং যে যান যখন যান তাকে পান, এটা অবশ্যই মাইলেজ দিচ্ছে।
গত 5 বছরে ওনার তো ব্যক্তিগত উদ্যোগে অনেক পারফরমেন্স করেছেন,
অনেক কাজ করেছেন। যখন কোভিডের সময়তে এমপি ল্যাড বন্ধ ছিল, নিজেও তিনি কয়েক কোটি টাকা জনগণের ভিতরে খাদ্যদ্রব্য থেকে শুরু করে দান করেছেন। পরিযায়ী শ্রমিকদের নিজে গাড়ি ভাড়া করে আনা থেকে তাদের পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। এই সব বিষয়গুলো আছে, লোকজন খুব ভালোভাবে এগুলোকে নিচ্ছে।
সার্বিকভাবে জঙ্গিপুরের সব জায়গায় কেমন সাড়া?
খুবই ভালো সারা। আমরা তো মনে করছি 2019-এর রেকর্ড খলিল সাহেব আবার নিজেই ভাঙবেন এবং তার থেকে বেশি মার্জিনে জিতবেন।
এখানে তো বিজেপিও প্রার্থী রয়েছে, তারা বলছে 2 থেকে 1-এ আসবে, আর বাম কংগ্রেস বলছে তারা জিতবে, আইএসএফ বলছে ভালো ভোট পাবে, কি বলবেন?
হ্যাঁ, তারা জিততে পারে, তবে ফৌজদারি মামলার দিক দিয়ে জিততে পারে। ধনঞ্জয় বাবু 6টি কেস খেয়ে আছেন, আর আমাদের মর্তুজা হোসেন সাহেব একটি খেয়ে আছেন, সেখানে খলিল সাহেব 0 আছেন, এদিক দিয়ে জিততে পারেন।
অনেক ধন্যবাদ। শুনতেই পারলেন যে সংখ্যালঘু সেলের সভাপতি জঙ্গিপুর জেলার, তিনি বললেন কিন্তু জয়ের ব্যাপারে যথেষ্ট তিনি আশাবাদী। এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে প্রার্থী এবং বিধায়ক আশিস মার্জিতদের সঙ্গে আমরা কথা বললাম, সাধারণ মানুষের সঙ্গে আমরা কথা বললাম, তারা কিন্তু আশাবাদী যেবারে লোকসভা নির্বাচনে ফের নির্বাচিত হতে চলেছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের প্রার্থী খলিলুর রহমান। এবং যেটা হাবিবুল্লাহ সাহেব বললেন যে সংখ্যালঘু উন্নয়নে যথেষ্ট কাজ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং পাশাপাশি ওমেন এম্পাওয়ারমেন্টের ওপর যেভাবে কাজ হয়েছে কোনো সরকার সেই কাজ করেনি। বিশেষ করে গরিব প্রান্তিক মানুষগুলোর পাশে, পরিবারগুলোর পাশে বিভিন্ন যে জনসেবা, বিভিন্ন পরিষেবা দিচ্ছেন, সেই পরিষেবা দুয়ারে দুয়ারে পৌঁছে গেছে। সেই খাতিরে উন্নয়নের জয় হবে এবং বাম কংগ্রেস সেভাবে এখানে প্রভাব ফেলতে পারবে না, বিজেপি প্রভাব ফেলতে পারবে না, এমনটাই কিন্তু দাবি করলেন একেবারে সাংসদ খলিলুর রহমান থেকে বিধায়ক আশিস মার্জিত থেকে স্থানীয় নেতৃত্ব এবং সংখ্যালঘু সেলের যিনি জঙ্গিপুরের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ। কাদের দাবি কতটা সঙ্গত এর উত্তর দেবে লোকসভা ভোটের ফলাফল। এই মুহূর্তে আপনারা দেখছিলেন সরাসরি সম্প্রচার একেবারে জঙ্গিপুর লোকসভার অন্তর্গত খড়গ্রাম বিধানসভার কল্যাণপুর, যে কল্যাণপুরে 1 এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সকাল থেকে একেবারে প্রবল দাবদাহ উপেক্ষা করে ভোট প্রচার করছিলেন জঙ্গিপুরের তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান, ছিলেন বিধায়ক আশিস মার্জিত এবং স্থানীয় নেতৃত্বরা। প্রবল দাবদাহ সত্ত্বেও কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই লাইভ অনুষ্ঠানে যে যা বক্তব্য রাখলেন সেই বক্তব্যের দায় একান্তই তাদের ব্যক্তিগত, যেন Sabsamaytv চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন Sabsamaytv চ্যানেল এবং Sabsamaytv চ্যানেল সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউব। আমি ছিলাম সঞ্চালনায় খড়গ্রাম বিধানসভার কল্যাণপুর থেকে, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ, প্রত্যয় মুখার্জি এবং রামপ্রসাদ বাগদি। দেখতে থাকুন সব সময়। এই দিন তো ফোন করে।